শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি সকালবেলা একদম ঠাকুরের ফুল তোলা থেকে তোমাদের সাথে নতুন ব্লগটা শুরু করেছি। আমি একটা ডাব কাটবো, মা অসুস্থ ছিল তোমাদেরকে বলেছি। আর এটা না কালী পুজোর ব্লগ, মানে কালী পুজোর দিন সকালবেলা আমি এই ব্লগটা করেছি। যেহেতু তোমাদেরকে বলেছি, যেহেতু বাড়িতে একটু প্রবলেম থাকার জন্য আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি, তো এরপর থেকে আমি প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন এই ডাবটা কাটবো মায়ের জন্য, যেহেতু মা অসুস্থ ছিল তখন, তো ওর জন্য আমি ডাবটা কেটে নিচ্ছি। আমার ভীষণ ভয় লাগছিল, কারণ আমি কোনো আগে কোনো দিনও কাটিনি, তো আমি খুব ভয়ে ভয়ে মানে ডাবটা কাটছিলাম, লাস্টে না পেরে একদম টেনে ছিঁড়ে দিয়েছি। তো এই যে আমার ডাব কাটা হয়ে গেছে। আর দেখো মা সত্যি অনেকটা শরীরটা অসুস্থ ছিল, মানে জ্বর হয়েছিল। আর তখন মানে এখনও পর্যন্ত যাদের জ্বর হচ্ছে খুব প্রবলেম হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, তো সবাই প্লিজ সাবধানে থেকো। মশারি তারপরে ধূপ ধূপকাঠি এগুলো সব ধরিয়ে নিয়ে বসো, কারণ প্রচণ্ড পরিমাণে মশা হয়েছে। আর এই যে মা ডাবটা কাটছে, কারণ আমার ভয় লাগছিলো বলে মা বলছিলো যে না দে আমিই কেটে দিচ্ছি। তো এই যে ডাবটা কাটা হয়ে গেছে, ভীষণ কচি ডাবটা ছিল। ডাক্তারই বলেছে যে ডাব খেতে রেগুলার একটা করে, তোর জন্য ডাবটা কেনা হয়েছে। আর অনেকটা জল হয়েছিল, তো আমি গ্লাস আনতে ভুলে গেছিলাম, তো আমি ঘরের ভেতর থেকে যাচ্ছিলাম গ্লাস আনতে। আর ওই দিনকার না আমাদের এখানেই পুজো হচ্ছিল, তো গান চলছিল, ওর জন্য আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে। আমি নিজের মুখ থেকে মানে তখন ভিডিও করেছিলাম, বাট আমি তারপরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ গান চলছিল তো কপিরাইট চলে আসবে, ওর জন্য আমি পরে ভয়েস ওভারটাই দিয়েছি। হ্যাঁ, তো এই যে আমি গ্লাস নিয়ে এখন যাব, কাচের গ্লাস নিয়ে। আমার কাচের গ্লাসে খেতে ভীষণ ভালো লাগে, সারা জীবন শুধু এই আলমারিতেই রেখে গেছি। তো আমি মাঝে মাঝে লুকায় লুকায় মানে কাচের গ্লাস, কাচের প্লেট এইসব নিয়ে খাই। অনেকে মানে আলমারির মধ্যে রেখে দেয়, আমার মা মোটে মানে বের করতেই চায় না যে নতুন কেউ আসবে বাড়িতে তখন বার করবে, কিন্তু দূর আগে আমি খাবো তারপরে সবাইকে দেবো। তো অনেকটা জল হয়েছে দেখো, প্রায় এক গ্লাস মতন জল হয়েছে। আর আমার না ডাবের শ্বাস খেতে দারুণ লাগে, আমি ছোটোবেলায় প্রচুর খেয়েছি। তো আমি মাকে বলছিলাম ডাবের শ্বাসটা কেটে দিতে, তো মা কেটে দিয়েছিলো। তেমন একটা শ্বাস হয়নি, কিন্তু অল্প পরিমাণ হয়েছে যেটা আমি খেয়েছি, ভীষণ টেস্টি লাগে। আর এই যে বাড়ির সামনে দিয়ে আমি একটু ঘোরাঘুরি করছিলাম, ভীষণ সুন্দর লাগছিলো, কারণ গান বাজছিলো। আর আমাদের এখানে প্রায় ছ বছর ধরে কালী পুজো হচ্ছে, তো মানে গান শুনতে বেশ ভালো লাগে, পুজো পুজো একটা ভাইব আসে। আর এই যে মা এখন ঘরের দিকে যাচ্ছে, তো মা এই যে ডাবের জলটা খেয়ে নিল, আর আমাকেও বলছে যে তুই একটু খা, তো আমিও একটু খেয়ে নিলাম।
আমার বেশ ভালো লাগে। আর তারপর না আমি একটুখানি মুখেও মেখে নিয়েছি, ভীষণ রিফ্রেশিং, মানে রিফ্রেশ লাগে। তোমরা ডাবের জল কারা কারা মুখে দাও আমাকে একটু কমেন্ট করে জানাও, আমি তো দিই, খাওয়ার শেষে একটু রেখে দিই। তো মা আমাকে বলছে যে যে তুই একটু খা, তুইও কেমন অসুস্থ হয়ে যাচ্ছিস। তোর জন্য আমি মার কথা শুনে হাসছিলাম যে আমার চেহারা দেখে তোমার মনে হচ্ছে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তো ওর জন্য একটু হাসাহাসি করছিলাম আর বেশ সুন্দরভাবে দিনটা কাটাচ্ছিলাম। তো তারপর আমি একটুখানি ভাবছি বাড়িতে যখন আছি তো আমি একটু হেয়ার কেয়ার আর একটুখানি স্কিন কেয়ার করে নিই, কারণ আমার সকাল সকাল একদম রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। যেহেতু সেদিন পুজো ছিল তো আমি ভাত, আলু ভাজা, ডাল করেছিলাম। তো ওর জন্য তারপর অনেকটা টাইম ছিল হাতে, তো ওর জন্য আমি একটু স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার করে নিয়েছিলাম। তো আমি একটু ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি ডিমের না সাদা অংশটা দিই, আমার কুসুমটা দিলে না কেমন একটা গন্ধ লাগে, তো মানে দিলে না অনেকটা বেশ ভালো চুলটা একদম সিল্কি অ্যান্ড শাইনিং করে। তো ওর জন্য আমি একটু ডিম দিয়েছিলাম। আমার স্মুথনিং করা ছিল, তো আমি না মানে ওর জন্য বেশি একটা কেয়ার করতে পারিনি। স্মুথনিং করা থাকলে না প্রপারলি স্পা সব কিছু মানে ভীষণ সুন্দরভাবে কেয়ার করতে হয়, আমি অত কেয়ার করতে পারি না। তো যেদিন আমি বাড়ি থাকি সেদিনকার আমি একটুখানি কেয়ার করার চেষ্টা করি নিজের হেয়ারকে, স্কিনকে। তো আমার দেখো আমার ডিমের সাদা অংশটা দেওয়া হয়ে গেছে, চুলের পরে সুন্দর করে বেঁধে নিয়েছি। এবার আমি আমার স্কিন কেয়ার করব। তো স্কিনে না আমি বেসন দিয়েছিলাম, বেসন, তারপরে টক দই, মধু এইসব দিয়ে একটা প্যাক বানিয়েছিলাম, তো সেটাই আমি দিয়েছিলাম মুখে। ভীষণ কাজের, তোমরা কারা কারা দিতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। সত্যি কথা বলতে ভীষণ কাজের এটা। আমি তো প্রায় সপ্তাহে যদি তোমরা দুটো দুটো দিন দিতে পারো ভীষণ ভালো হবে। তারপর আমি লাঞ্চ করে নিয়েছি, আর তারপরে মার জন্য একটু ফলও কেটে দিয়েছিলাম। তো আমি এই যে বিকাল প্রায় সন্ধে হয়ে গেছিলো, তো মাঝখানে আমি আর ব্লগ করিনি, তো আমি একটু সন্ধে ধরিয়েছি। এই যে আমাদের বাড়ির মা, দেখো কি সুন্দর লাগছে। আর আমি না সেদিনকার সুন্দর করে বাড়িটাকে প্রদীপ, মানে প্রদীপ না মোমবাতি দিয়ে জ্বালিয়েছিলাম সবার বাড়িতে। সবাই দাও, কারা কারা দিয়ে গেছো আমাকে ছবি পাঠাও, অনেকে তো ছবি তুলেছো, তো আমাকে পাঠাও। আমিও সুন্দর করে একদম নিজের মন মতন করে বাড়িটাকে মানে একদম আলোয় আলোকিত করেছিলাম, ভীষণ ভালো লাগলো, একাই করেছিলাম। তো তোমাদেরকে আমি পুরো বাড়িটা দেখাচ্ছি যে আমি কেমনভাবে সাজিয়েছিলাম। আমার না এই দীপাবলির দিনকার না দারুণ লাগে, মানে এত সুন্দর লাগে না, প্রত্যেকটা বাড়িটা টুনি লাইট দিয়ে সাজানো থাকে, তারপরে মোমবাতি, ধূপ মানে মোমবাতি, প্রদীপ, এত সুন্দর লাগে না, আমার ভীষণ ভালো লাগে দীপাবলির সময়টা, কারণ পুরো একদম সব জায়গায় আলো আর আলো।
তো আমাদের ওখানে পুজো হচ্ছিলো, তোমাদেরকে আমি রাস্তাটাও দেখিয়ে দিলাম। আর এই দেখো আমাদের পুরো বাড়িটা, ওখানে আমার বাহন মানে আমার স্কুটিও দাঁড়িয়ে আছে, আমি ওকে ঢেকে রেখেছি, তোমাদেরকে তো আগেই বলেছি। দেখো কতটা সুন্দর লাগছে, একদম সুন্দর করে টুনি লাইটটা আমার দাদা লাগিয়েছে। আর ওই যে মাথায় দেখো লাইট জ্বলছে, ওখানে পুজো হচ্ছিলো, তোমাদের ওখানেও নিয়ে যাব আস্তে আস্তে। তো ভীষণ ভীষণ সুন্দরভাবে আমি দিনটা কাটিয়েছিলাম। আর তোমরা কারা কিভাবে কাটিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার পুরো বাড়িটাই দেখো, পাশের বাড়িতে ওরাও ধূপ মোমবাতি লাগিয়েছে, তো ভীষণ ভালো লাগছিল। আর এই যে এখন আমি একটু ঠাকুর দেখতে যাব, তার জন্য আমি রেডি হব। এই যে দেখো আমি একটা টপ পরে নিয়েছি, একদম টপটা খুবই সুন্দর, পিঙ্ক কালার, হালকা পিঙ্ক। তো আমি পুরো ফুল রেডি। আর এখন আমি বেরিয়ে যাব ঠাকুর দেখতে। আমি জাস্ট ওদিনকার, যেদিনকার কালী পুজো সেদিনকারই বেরিয়েছিলাম স্কুটি নিয়ে, আমি আর একটা আমার ফ্রেন্ড। তো এই যে ভীষণ গরমও লাগছিল, আমি একদম মানে ফুল নেকের একটা টপ পরেছিলাম, এটা কেমন যেন সোয়েট শার্টের মতো লাগছিলো, বাট এটা টপই ছিল, বাট প্রচণ্ড গরম লাগছিলো। আর দেখো এই চারিদিকে লাইটিংটা যে এত সুন্দর লাগে আমার, আমি তোমাদেরকে কি বলে বোঝাতে পারবো না। আমার না ভীষণ ভীষণ ভালো লাগে এই লাইটিং, আমি না মানে আমার আলো ভীষণ পছন্দ। তো এই দেখো লাইটিংটা আমার খুব ভালো লাগে। আর এই যে এখানে একটা প্যান্ডেল হয়েছিল, ঠিক জানি না এটা ঠিক কোথায়, বাট আমরা দেখেছিলাম এখানেও খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল। তারপর আমরা ক্যাফে গেছিলাম, সেখানে আমাদের এখানে দেশবন্ধু পার্কের ওপরে একটা ক্যাফে হয়েছে, তো দারুণ অ্যাম্বিয়েন্স ছিল। অর্ডার করেছিলাম black coffee and crispy chilli corn, দারুণ ছিল। তারপর আমি বাড়ি এসে প্রসাদ নিতে এসেছিলাম, আমি, মা, দিদা, ওইদিকে পিসি সবাই মিলে এখানে আমাদের এখানেই একটা জায়গায় মানে একটা বাড়িতে পুজো হয়েছিল, সেখানে এসেছিলাম। তো দিদা আমায় একটু প্রসাদ খাইয়ে দিচ্ছিল। প্রসাদ নিয়ে তোমাদেরকে আর কি বলবো, প্রসাদ তো সবসময় ভালো হয়। তো এখানে ভোগের খিচুড়ি আর ছিল হচ্ছে বেগুনি, পোলাও দারুণ ছিল, সাথে ছিল আলুর দম। এদিকে মাও খাচ্ছিল, মা শরীরটা ভালো লাগছিলো না, তাও মাকে জোর করে নিয়ে এসেছিলাম যে আসো চলো যাই সবাই মিলে। এখানে যে পিসি রয়েছে, পিসি একটু হাসছে সবাই মিলে, বেশ ভালোই লাগছিল। আর এই যে দিদা তারপরে দিয়েছিল হচ্ছে পনির। পনিরটা যে আমার এত ভালো লাগে খেতে, আমি পনির খেতে খুব ভালোবাসি। পনিরটা আলু দিয়েছিল, তো আমার এই যে প্রসাদের পুরো মানে ভরে গেছিলো, আমি না খেতে পাচ্ছিলাম না ঠিক। চাটনি ছিল, পায়েস ছিল, তো আমি খাওয়া দাওয়া করে ওখান থেকে বাড়ির দিকে যাব। কিন্তু বাড়ির দিকে যাওয়ার আগে আমরা আমাদের মাঠে যেখানে পুজো হচ্ছে আমাদের পাড়ায়, তো সেখানে একটু যাব। তো সেখানে আমি ফল প্রসাদ নিয়ে যাচ্ছিলাম মায়ের কাছে, মাকে দর্শন করে আসবো আর ওগুলোও দিয়ে আসবো। তো এই যে সবাই মিলে আমরা যাচ্ছিলাম, লাইটিং করেছিল, বেশ ভালো লাগে।
আমাদের এখানে বললাম তোমাদেরকে যে আমাদের এখানে রিসেন্টলি এই ছ বছর ধরেই পুজো হচ্ছে। আমি এই যে আমাদের মাঠের এখানে পুজো হচ্ছে, আমাদের এখানে মাঠই বলে, এখানে মাঠেই। তো এই যে বুনুরা, তো সবাই মিলে বুনুরা বলছিল আমাদেরকে একটু নাও দিদি। দেখো মাকে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। এখন আমি বাড়ি যাচ্ছি।
তো সারাদিন প্রচণ্ড পরিমাণে গান বাজনা হয়েছে, তাই আমি আর মানে আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে। এখনও গান হচ্ছে, বাট একটু স্লো আছে। তো এখন আমি বাড়ি যাচ্ছি। তোমরা তোমাদের সবাইকে আমি ঠাকুরকে দর্শন করিয়ে দিয়েছি। এখন আমি বাড়ি যাচ্ছি। এই হয়েছে।
তো আজকের ব্লগটা এইটুকু। ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই অবশ্যই করো। আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা আমাকে সাপোর্ট করো।